আসসালামু আলাইকুম। Cook and Kids with Rumana পক্ষ থেকে আমি রুমানা চলে আসলাম আমার বিধ্বস্ত ছাদ বাগানে। ছাদ বাগানের জাম্বুরা গাছের জাম্বুরা পেকে একদম পরিপুষ্ট হয়ে গেছে, এখন শুধু তুলে নেওয়ার পালা। আমি প্রথম জাম্বুরাটি পেরে নিচ্ছি আর সাথে সাথে দ্বিতীয় জাম্বুরাটি পেরে নিব। দেখুন কত বিশাল সাইজের জাম্বুরা আমার গাছে ধরেছে। শুকুর আলহামদুলিল্লাহ, এমন টাটকা ফল খাওয়ার সৌভাগ্য কয়জনের বা হয়। এখন আমি আমার এই জাম্বুরাগুলো কেটে দেখাবো ভিতরে কতটা পরিপক্ক হয়েছে। আমি একটা ছুরি নিয়ে নিচ্ছি, ভোতা ছুরি। সামনে হাতের কাছে কোনো ধারালো ছুরি ছিল না, সেজন্য সেটা দিয়ে আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রথমবার আমি কাটতে অসফল হলেও দ্বিতীয়বার কিন্তু আপনাদের ঠিকই কেটে দেখিয়ে দিলাম যে আমার জাম্বুরার রঙটা কেমন হয়েছে। এখন আমি আমার ছোট জাম্বুরাটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জাম্বুরাটার কালার কেমন হয়েছে। হ্যাঁ, কালারটা কিন্তু বেশ ভালোই দেখা যাচ্ছে। এখন পরিষ্কার করে বাছাই করলে দেখা যাবে কেমন হয়েছে। দেখুন, আমি পরিষ্কার করে নিয়েছি জাম্বুরা। রংটা অত গোলাপি কিংবা লাল না হলেও যেমন হয়েছে তাতে আমরা মহাখুশি। আমার তিন বাচ্চার এবং আপনাদের ভাইয়ার খুবই পছন্দের এই ফল জাম্বুরা। দেখুন একদম রসের টইটুম্বুর আমার জাম্বুরা। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারাও আপনাদের ছাদে জাম্বুরা গাছ আজই লাগিয়ে ফেলুন। আজকের মতো আল্লাহ হাফেজ।